আপনি যদি চোখ বন্ধ করে ভাবেন, পানির নিচে একটি বিলাসবহুল হোটেলের ঘরে আপনি শুয়ে আছেন, মাথার ঠিক উপরে সাঁতার কাটছে বিশাল এক হাঙর, জানালার পাশে ঘুরে বেড়াচ্ছে রং বেরঙের মাছেরা, ঘরের ভিতরে লালচে আলো, চারপাশে শীতল ও প্রশান্ত পরিবেশ। এটা কি স্বপ্ন নাকি কোনো সাইফাই সিনেমার দৃশ্য? না বন্ধুরা, এটা কোনো কাল্পনিক নয়, এটাই বর্তমান বিশ্বের এক বিস্ময় দুবাইয়ের আন্ডারওয়াটার হোটেল, যেখানে সত্যিই আপনি পানির নিচে ঘুমাতে পারেন, খেতে পারেন, এমনকি প্রিয়জনকে নিয়ে রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে পারেন। আর সবকিছুই একেবারে বাস্তব। এই ভিডিওটিতে আমরা জানবো কিভাবে এই হোটেলটি তৈরি হলো, এর গঠন প্রযুক্তি, বিলাসিতা খরচ, সেলিব্রিটি উপস্থিতি, নিরাপত্তা এবং আরো অনেক চমকপ্রদ তথ্য। আপনি যদি ভ্রমণ প্রেমী হন, বিলাসিতার স্বপ্ন দেখেন বা শুধু আধুনিক প্রযুক্তির বিস্ময় দেখতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন চলা শুরু হোক দুবাইয়ের সেই জাদুকরী জলের নিচের রাজ্য, যেখানে স্বপ্ন আর বাস্তবতা একেবারেই অপরের হাত ধরে চলে। আপনি যদি পৃথিবীর মানচিত্রে চোখ রাখেন, মধ্যপ্রাচ্যের ঠিক মাঝখানে এক বালির রাজ্য সংযুক্ত আরব আমিরাত, তারও ভিতরে আধুনিকতার প্রতীক ভবিষ্যতের শহর দুবাই। এই শহরে কেবলমাত্র আকাশচুম্বী ভবন আর বিলাসবহুল জীবনযাত্রার জন্য বিখ্যাত নয়, বরং এমন সব কল্পনাতীত নির্মাণের জন্যই পরিচিত যা বাস্তবিক অর্থে বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এমন একটি বিস্ময় পাম জুমেইরা সমুদ্রের মাঝে মানুষের হাতে তৈরি এক দ্বীপ, যার আকার একটি বিশাল খেজুর গাছের মতো। এই দ্বীপের প্রতিটি শাখা, প্রতিটি পাতা জুড়ে ছড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে দামি ভিলা, হোটেল ও রিসোর্ট। এরই ঠিক এক কোনায় দাঁড়িয়ে আছে এক আকাশ ছোঁয়া প্রাসাদ, যার নাম আটলান্টিস the palm. এই হোটেলটি কেবল একটি বিলাসবহুল হোটেলই নয়, বরং এক একটি দৃষ্টিনন্দন স্থাপত্যের নিদর্শন। সমুদ্রের পানির উপরে নয়, বরং তার গভীর নিচে বানানো হয়েছে কিছু বিশেষ ঘর, যেগুলো যেগুলো ডুবে আছে পানির নিচে, অথচ আপনি সেখানে বসে বাইরে ঘরে ফেরাতে থাকা সামুদ্রিক জীবনের এক অদ্ভুত জগৎ উপভোগ করতে পারেন। আরেকটি বিষয় উল্লেখযোগ্য, এই হোটেলের অবস্থান এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে গেস্টরা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি দুবাই শহরের জাঁকজমককে পেছনে ফেলতে না পেরে। এই দ্বীপের অবস্থান শহরের কেন্দ্র থেকে মাত্র বিশ থেকে ত্রিশ মিনিট দূরত্ব। একদিকে সমুদ্র, অন্যদিকে শহরের আলোর এই ভারসাম্য তৈরি করে এক অনন্য অভিজ্ঞতা। এমন এক জায়গা যেখানে আপনি সকালবেলা শুরু করেন সূর্যোদয়ের আলোতে আর ঘুমাতে যান সাগরের অন্ধকারে ঘুরে বেড়ানো হাঙর ফেসের সঙ্গেই। এক পাশে বিলাসিতা, অন্য পাশে প্রকৃতি, এ যেন আধুনিক জীবনের সাথে গভীর সমুদ্রের এক অলৌকিক মিলন। দর্শকবৃন্দরা, আপনি যখন হোটেলের ঝকঝকে আন্ডারওয়াটার রুমে বসে রঙিন মাছের খেলা দেখেন, তখন হয়তো ভাবেন এটা নিশ্চয় কোনো জাদু বলে তৈরি। কিন্তু এই জাদু তৈরির পিছনে ছিল দীর্ঘ পরিকল্পনা, অবিশ্বাস্য প্রযুক্তি আর হাজার হাজার মানুষের রাত দিনের শ্রম। চলুন ফিরে যাই দুই হাজার এক সালে, তখন দুবাইয়ের সরকার একটি এমন কিছু করতে চায় যা বিশ্ব তাকে তাক লাগিয়ে দেবে। তাদের লক্ষ্য ছিল দুবাইকে কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং গোটা বিশ্বের পর্যটন রাজধানীতে পরিণত করা। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এগিয়ে আসে কার্জেনার ইন্টারন্যাশনাল হোল্ডিং লিমিটেড। তারা ঠিক করে এমন একটা রিসোর্ট নির্মাণ করবে যা হবে সম্পূর্ণ ব্যতিক্রমী, এমন কিছু যা আগে কেউ দেখেনি। তারা বেছে নেয় পম জুবাইরা দ্বীপের এক গুরুত্বপূর্ণ অংশ, যেখানে জল আর বালি একসাথে মিলেমিশে আছে। কিন্তু চ্যালেঞ্জ ছিল বিশাল। কিভাবে তৈরি করা হবে একটি হোটেল যার কিছু অংশ থাকবে সমুদ্রের নিচে আর সেই পানির চাপ সহ্য করবে এক কাচের দল? কিভাবে নিশ্চিত করা হবে গেস্টদের নিরাপত্তা? কিভাবে করা হবে অক্সিজেন, আলো এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ? এই বিশাল প্রকল্পে যুক্ত হয় বিশ্বের সেরা সিভিল ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এবং সামুদ্রিক জীববিজ্ঞানী। প্রথম ধাপে সমুদ্রের তলদেশে কংক্রিটের একটি বিশাল ফাউন্ডেশন তৈরি করা হয়, তারপর সেখানে বসানো হয় স্টিলের খাঁচা। এরপর আসল চ্যালেঞ্জ, বিশ্বমানের প্রসেসর রেজিস্ট্যান্ট গ্লাস বসানো, যা হতে হবে একদিকে ট্রান্সপারেন্ট, অন্যদিকে দুর্ভেদ্য। এই কাচের পুরুত্ব এগারো ইঞ্চির বেশি এবং এটি একসাথে সাত আটটি স্তরে তৈরি, যাতে একে পানির প্রচণ্ড চাপ ভেদ করতে না পারে। এছাড়াও ব্যবহার করা হয় অত্যাধুনিক জল প্রতিরোধী প্রযুক্তি। এই হোটেল শুধু একটি স্থাপনা নয়, এটি প্রকৌশল, স্বপ্ন এবং সৃজনশীলতায় এক মহান সম্মিলন। এখানে প্রতিটি ইটের সাথে জড়িয়ে আছে মানুষের শ্রম, সাহস এবং সেই একটি বিশ্বাস, অসম্ভব বলে কিছুই নেই। ভাবুন তো, আপনার ঘুম ভাঙছে ধীরে ধীরে, চোখ খুলতেই দেখছেন দেওয়ালের ওপারে চলছে সামুদ্রিক জীবনের এক সরাসরি প্রদর্শনী। কোনো পর্দা নয়, কোনো টেলিভিশন স্ক্রিন নয়, বাস্তবে আপনার ঘরের জানালার উপরে ঘুরে বেড়াচ্ছে রেফিশ, শার্ক, সোনালি মাছ, এমনকি বিশাল আকৃতির স্কুইড। এটাই আটলান্টিক the plum হোটেলের সেই বিখ্যাত আন্ডারওয়াটার স্যুট এবং নেপটুন। এরা কেবল হোটেল রুম নয়, বরং পানির নিচে গড়ে তোলে এক একটি জলজ রাজপ্রাসাদ। প্রথমে ঢুকে পড়ি ঘরের লিভিং এরিয়াতে। শুভ্র রঙের চামড়ার সোফা, মার্বেলের ফ্লোর, স্বচ্ছ কাচের টেবিল আর চারপাশে হালকা নীল আলো। আর ঠিক এক পাশে সেই বিস্ময়কর একটি বিশাল সিলিং টু ফ্লোর অ্যাকোয়ারিয়াম জানালা, যার ওপারে ছড়িয়ে আছে এই অ্যাকোয়ারিয়াম একসাথে বসবাস করছে পঁয়ষট্টি হাজার এর বেশি সামুদ্রিক প্রাণী। আপনি বসে বসে তাদের জীবনযাত্রা পর্যবেক্ষণ করতে পারবেন, যেন এক বিজ্ঞান ভিত্তিক সিনেমা দেখছেন, অথচ সেটাই আপনার ঘরের অংশ। এরপর আসি বেডরুমে, যেখানে রয়েছে একটি কিং সাইজ বিছানা। সেটির অবস্থান এমনভাবে করা যে ঘুমের সময় আপনার চোখ সরাসরি পড়বে পানির নিচে সেই স্বপ্ন ঘেরা জগতে। জানালার পাশেই সুইচ, একটা ক্লিকেই ঘরের আলো হালকা হয়ে যায়, চারপাশটা হয়ে ওঠে যেন গভীর সমুদ্রের অংশ। আপনি এমন মুহূর্তে থাকবেন যেখানে সময়ের অস্তিত্বই যেন মুছে যায়। আর সর্বশেষ বাথরুম, হ্যাঁ, এটিও কিছু কম নয়। মার্বেল ফিনিশিং, জ্যাকুজি ও ট্যাপ বিল্ট ইনে মিরিটিপি সুগন্ধীয় তোয়ালের আর গোলাপ জল। তবে বিশেষ আকর্ষণ ঠিক বাথরুমের সামনে বিশাল গ্লাস জানালা। আপনি স্নান করতে দেখতে পাবেন বাইরের সামুদ্রিক প্রাণীদের নাচ গান। এ যেন বিলাসিতা নয়, স্বপ্নের থেকেও বেশি কিছু। এই ঘরে শুধু আপনি ঘুমাবেন না, আপনি বাঁচবেন, অনুভব করবেন আর মনে রাখবেন এই মুহূর্তটাই হতে মুহূর্তটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বিশেষ মুহূর্ত। এটি শুধু হোটেল রুম নয়, এটি একটি অভিজ্ঞতা যা টাকা দিয়ে কেনা যায় না, বরং অনুভব করতে হয়। জল জগতে বিলাসিতা কেবল রূপকথার গল্পে শোনা যায়, তবে বাস্তবে এই হোটেল তা করে দেখিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পানির নিচে ঘর বানানোই তো এক জিনিস, তবে সেটি টিকে থাকবে কিভাবে? কিভাবে চব্বিশ ঘন্টা নিরাপদ রাখা হবে অতিথিদের জীবন? চলুন এবার জানি সেই চমকপ্রদ বিজ্ঞান ও প্রযুক্তির গল্প। প্রথমেই বলি, এই হোটেলে আন্ডার ওয়াটার ঘরগুলো সম্পূর্ণভাবে ভিত্তি করে নির্মিত। এই দেওয়ালগুলো একাধিক স্তরের গ্লাস দিয়ে বানানো। একটি স্তরে বরং সাত থেকে নয়টি লেমিনেটেড গ্লাস লেয়ার, যার প্রতিটি বিশাল পরিমাণ পানির চাপ সহ্য করতে সক্ষম। এই কাজগুলো এতটাই শক্তিশালী যেটি পাঁচশো আশি হাজার লিটার পানি একসাথে সামলাতে পারে, মানে একটি পুরো সাঁতার কাটার পুলের সমান চাপ। পানির নিচে হলেও এই রুমগুলোতে রয়েছে বিশেষভাবে ডিজাইন করা ঘরের বাতাসকে বারবার রিফিল করে যাতে অক্সিজেন মাত্রা স্থির থাকে এবং কোনো আর্দ্রতা বা দুর্গন্ধ না ছড়ায় এই সিস্টেম ব্যবহার করা হয়। সেন্সর নিয়ন্ত্রিত পাম্প, ইউভি ফিল্টার যা বাইরের জলের আর্দ্রতা ভিতরে ঢুকতে দেয় না। তাপমাত্রা নিয়ন্ত্রণের দিকেও নেওয়া হয়েছে বাড়তি যত্ন। পানির নিচে থাকার কারণে ঘর ঠান্ডা হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, তাই প্রতিটি রুমে বসানো হয়েছে এসি সিস্টেম, যা নিজের মতো করে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে অতিথির আরাম নিশ্চিত করে। এখানেই শেষ নয়, প্রতিদিন নির্দিষ্ট সময়ে বিশেষজ্ঞ ড্রাইভার ও ইঞ্জিনিয়ারদের একটি দল পানির নিচে নেমে প্রতিটি গ্লাস প্যানেল, সিলিং ও ভেন্ট পরীক্ষা করে যেন সামান্যতম ফাটল বা সমস্যা আগে থেকে ধরা পড়ে এবং প্রতি ছয় মাসে একবার সম্পূর্ণ ঘরটিকে পানি থেকে আলাদা করে ড্রাই মেইনটেন্যান্স করা হয়। এ যেন এক সাবমেরিন মেকানিক্স এর মতো পুরো অভিযান। এই প্রযুক্তি শুধু বিলাসিতা নয়, এটি হচ্ছে নিখুঁত নিরাপত্তা, বিজ্ঞান ও উদ্ভাবনের এক বাস্তব প্রতিচ্ছবি, যেখানে একজন অতিথি নিশ্চিন্তে ঘুমাতে পারেন সমুদ্রের গভীরে হাঙর আর ফিশের পাশেই। আপনি যদি সমুদ্র ভালোবাসেন, বিলাসিতা অনুভব করতে চান আর স্বপ্নের একটু ছোঁয়া পেতে চান, তবে শুধু হোটেল নয়, এটি একটি গন্তব্য, এক অভিজ্ঞতা যা আপনি উপভোগ করতে পারেন।